আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কাটোয়া, আমরা দাঁড়িয়ে আছি কাটোয়া কোর্ট কম্পাউন্ডে, কাটোয়া মহকুমা আদালতের প্রাঙ্গণে, এবং সেখানে যে হাজত ঘর আছে সেই হাজত ঘরের সামনে যে অনেক পুরনো একটি বটগাছ, যেটা অনেক দিন ধরে আছে এই বটগাছ, সেই বটগাছের একটি ডাল আচমকাই আজকে বিকালবেলায় ভেঙে পড়ে এখানে। হ্যাঁ, এই বটগাছের ডাল শুকনো হয়ে গেছে এবং আরও বেশ কিছু ডালে এখানে আমরা দেখতে পাচ্ছি, হয়তো দেখাতে পাচ্ছি না অন্ধকারের কারণে, আরও বেশ কিছু ডালে এখানে ফাটল ধরেছে এবং সেগুলো যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে। কিন্তু আজকে সৌভাগ্যবশত কাটোয়া কোর্টের আইনজীবী দেবনারায়ণ ঘোষ কালকে তিনি প্রয়াত হয়েছেন, সেই জন্য আজকে আইনজীবীদের কর্মবিরতি ছিল, সেই জন্য আজকে এই জায়গায়, না হলে অন্যদিন গাড়ি দাঁড় করানো থাকতো। এবং এর সামনে যে জায়গা আছে এখান দিয়ে যারা বিচার প্রার্থী আছে তারা এখানে থাকে, যাওয়া আসা করে, এবং তাদের আত্মীয় যারা আছে তারা এইখানে সবাই ঘোরাফেরা করেন এবং অনেক মানুষ এখানে যাওয়া আসা করে এই রাস্তা দিয়ে। এই সামনেই রয়েছে কাটোয়া মহকুমা প্রেস ক্লাবের ঘর এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়িজের ইউনিয়নের ঘর, এবং এই সমস্ত জায়গা দিয়ে বহু মানুষ যাতায়াত করে এই রাস্তা ধরে, এবং এখানে প্রচুর গাড়ি দাঁড় করানো থাকে, যারা কোর্টে বিভিন্ন কাজে আসেন সেই সমস্ত গাড়ি দাঁড় করানো থাকে। আজকে গতকাল কাটোয়া কোর্টের আইনজীবী দেবনারায়ণ ঘোষ প্রয়াত হয়েছেন, সেই জন্য আজকে আইনজীবীদের কর্মবিরতি ছিল, সেই জন্য কোর্টে ভিড় ততটা ছিল না বললে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন সবাই। নাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বড় মাপের একটি শুকনো ডাল এখানে ভেঙে পড়েছে, যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারত। এবং এই বিষয় নিয়ে কোর্টের যারা কর্মী আছেন তারা মহকুমা শাসকের কাছে আগে আবেদন করেছিলেন এবং তারা এর পরেও মহকুমা শাসকের কাছে আবেদন করবেন যাতে এই গাছ কেটে এখান থেকে সরানো হয় এবং তার জায়গায় নতুন একটি বৃক্ষরোপণ করা হয়, যাতে কোনো দুর্ঘটনার কবলে কোনো মানুষকে পড়তে না পারে। এই দেখুন ওপরে আরেকটি ডাল ভেঙে পড়ে আছে, যার ফলে যে শেড আছে সেই শেডটাও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার, আজকে এখানে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো, কিন্তু যেহেতু আইনজীবীদের কর্মবিরতি ছিল সেই জন্য ভিড় সেরকম ছিল না এবং এখানে সেরকম কোনো গাড়িও দাঁড় করানো ছিল না, সেই জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে মানুষজন। আমরা এই মুহূর্তে কথা বলে নেব যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের সাথে, প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করে নেব। হ্যাঁ, কি হয়েছে এখানে হুট করে?
এখানে হুট করে মানে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে দেখছি বিকট একটা শব্দ হলো, আওয়াজ যে দেখছি গাছটা ভেঙে পড়লো, গাছের ডালটা।
তো এখানে ভেঙে পড়ার সাথে আমরা ছুটতে ছুটে এলাম, দিয়ে দেখলাম যাক আমাদেরকে আজকে এখানে যেহেতু আইনজীবীদের কর্মবিরতি ছিল, সেই জন্য কেউ বিচারপ্রার্থী বা ল ক্লার্ক বা আইনজীবী বা অন্যান্য যারা এখানে থাকেন তারা কেউ এখানে ছিলেন না। এবং গাড়ি ঘোড়াও এখানে প্রচুর থাকে, মোটরসাইকেল বাইক টাইক প্রচুর থাকে, সেগুলোও আজকে ওই সিজ ওয়ার্কের কারণে ছিল না, যার জন্যে মানে বড় ধরনের ক্ষতির হাত থেকে রেহাই পাওয়া গেছে। যদি মানে আজকে খোলার ডেট হতো তাহলে এখানে আজকে বড় ধরনের ঘটনা ঘটে যেত এবং বেশ কিছু বিচারপ্রার্থী, ল ক্লার্ক, আইনজীবী যে কেউ আহত হতে পারত।
কি চাইছেন এখন আপনারা?
এটা অবিলম্বে আমরা চাইছি যে এখানে যে গাছটি রয়েছে, গাছের বেশিরভাগ অংশই মানে শুকনো মরে গেছে এবং পোকা লেগে গেছে। তো অবিলম্বে যাতে গাছের ডালগুলো বা গাছটা মানে কোনো ব্যবস্থা করা যায়, পরিষ্কার করা যায় এবং ওই জায়গায় নতুন করে একটি গাছ লাগিয়ে দেওয়া যায়, সেই ব্যাপারে আমরা মাননীয় মহকুমা শাসকের কাছে এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ। কত বছরের পুরনো?
500 বছর।
তো আপনারা দেখতে পাচ্ছেন আনুমানিক প্রায় 500 বছরের পুরনো একটি গাছ এই কাটোয়া মহকুমা আদালত চত্বরে বেশ অনেক দিন ধরে প্রায় 500 বছরের এই পুরনো এই গাছ, কিন্তু বর্তমানে এই গাছের বেশিরভাগ ডালে পোকা ধরে গিয়েছে এবং গাছ অনেক ডাল শুকনো হয়ে গেছে, যার ফলে আজকে হুট করেই আচমকাই এই গাছের ডাল ভেঙে পড়ে এবং সামনে যেটা সবাই আশঙ্কা করছে, সামনে দু এক মাস পরই কালবৈশাখী ঝড়ের সময় আসছে এবং সেই ঝড়ের সময় যদি এই পোকা লাগা বা এই ভাঙা ডাল থেকে থাকে তাহলে সেই সময় এই ডাল ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। কিন্তু সৌভাগ্যবশত আজকে আইনজীবীদের কর্মবিরতি ছিল, যার ফলে বড়সড় দুর্ঘটনা কিছু ঘটেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটা পুরোপুরি গাড়িতে ভর্তি থাকে। সমস্ত যারা কোর্টে কাজে আসে তারা এইখানে তাদের গাড়িগুলিকে রাখে এবং এই যে পাশের যে রাস্তাটা, যেখান থেকে একদিকে যাচ্ছে হাজত ঘর এবং এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন কাটোয়া মহকুমা প্রেস ক্লাবের ঘর এবং এখান থেকে অনেক মানুষ যাতায়াত করেন এবং তার পাশেই রয়েছে একটু দূরেই কাটোয়া আরটিও। এই জায়গা দিয়ে এই রাস্তা দিয়ে মানুষজন যাতায়াত করেন। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানটায় অনেকজন বসে থাকেন, এই জায়গাটায় অনেকজন বসে থাকেন এবং যে টাইমে এই ঘটনাটা ঘটেছে এই বিকালের দিকে, এই সময়ে বিচার প্রার্থী যে সমস্ত আসামিকে নিয়ে আসা হয় তারা এই যে আমাদের সামনে এই যে হাজত ঘর দেখতে পাচ্ছেন আপনারা, এটা কাটোয়া মহকুমা আদালতের হাজত ঘর। এই হাজত ঘরে সমস্ত বিচার প্রার্থী যে সমস্ত আসামিরা আছে যাদের ট্রায়াল চলে কোর্টে, তাদেরকে নিয়ে এসে এইখানে রাখা হয় এবং এই যে সময়টা, এই সময়টাই তাদেরকে রিলিজ করা হয়, তাদেরকে আবার নিয়ে যাওয়া হয় এখান থেকে এবং তাদের সঙ্গে দেখা করার জন্য তাদের আত্মীয় স্বজনেরা এইখানে অপেক্ষা করেন এবং অন্যান্য সমস্ত মানুষ যারা বিভিন্ন কাজে কাটোয়া মহকুমা আদালতে আসে তারা এই জায়গাটা করে ঘোরাঘুরি করে এবং এই জায়গাটা কিন্তু আজকে যেরকম ফাঁকা দেখছেন এরকম ফাঁকা থাকে না। এই জায়গাটা এই বিকালের সময়ও ভালোই মানুষের সমাগম থাকে এবং এইখানটাতেই অনেক গাড়ি দাঁড় করানো থাকে এবং কিন্তু আজকে সেই আইনজীবীদের কর্মবিরতি থাকার জন্য, যেহেতু কালকে কাটোয়া কোর্টের আইনজীবী দেবনারায়ণ ঘোষ প্রয়াত হয়েছেন, সেই জন্য আজকে আইনজীবীদের কর্মবিরতি পালন করেছে এবং যার জন্য আজকে কাটোয়া কোর্টে সেই রকম মানুষের ভিড় ছিল না এবং এখানে সেরকম কোনো গাড়িও দাঁড় করানো ছিল না। সেই জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে মানুষ রেহাই পেয়েছে এবং কোনো রকম ক্ষয়ক্ষতিও সেরকম কিছু হয়নি। শুধুমাত্র আরেকটি ডাল যেটা ভেঙে পড়েছে আপনাদেরকে দেখাবো, সেই ডালটা ভেঙে পড়ে শেডটা, যে শেড আছে সেই শেডটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর বেশি ক্ষয়ক্ষতি আজকে কিছু হয়নি। কিন্তু এখানে যারা কাজ করেন, যে সমস্ত কোর্টের কর্মীরা আছে, ল ক্লার্ক, আইনজীবী, তাদের সবাই আশঙ্কা করছেন যে প্রায় 2-1 মাস পরেই কালবৈশাখী ঝড়ের সময় আসছে। সেই ঝড়ের সময় যদি এইরকম শুকনো ডাল বা পোকা লাগা ফাটল ধরা ডাল এখানে থেকে থাকে, তাহলে সেই ঝড়ে কিন্তু এই ডাল ভেঙে পড়তে পারে। যেহেতু এই গাছ অনেক দিনের পুরনো, সেই জন্য গাছটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং পোকা লেগে ফাটল ধরে যাচ্ছে। তো সেই কালবৈশাখী ঝড়ের সময় যদি এই গাছ এখানে থাকে, তো তার যে কোনো ডাল ভেঙে পড়তে পারে এবং বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু প্রত্যেক দিন প্রায় কয়েকশো মানুষ কাটোয়া কোর্টে আসে বিভিন্ন কাজে, সেটা হতে পারে বিচার প্রার্থী যে আসামিরা আছে তাদেরকে কোর্টে নিয়ে আসা হয় এবং তাদের সঙ্গে দেখা করতে তাদের আত্মীয় স্বজনেরা আসে এবং আরও বিভিন্ন কাজে এখানে মানুষজন এসে থাকেন। এই যে পাশেই দেখতে পাচ্ছেন কাটোয়া আরটিও, এখানেও অনেক মানুষ আসেন এবং তারাও এইদিকে যাতায়াত করেন। তো সেই কারণে অনেক বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, যার থেকে আজকে কাটোয়া এখানকার মানুষজন সবাই রেহাই পেয়েছে।
কেন দেবো, কেন দেবো?
আমরা আর একজন যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কি কি হয়েছে, হুট করেই গাছ ভেঙে পড়লো,
আজ বিকেল 4টের সময় আমরা লকেরা অ্যাসোসিয়েশনে বসে আমরা যখন কাজ করছিলাম তখন একটা বিকট শব্দ হলো। হ্যাঁ, শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এসে দেখছি আমাদের হাজতখানার কাছে যে বটগাছটা আছে, বটগাছের শুকনো একটা ডাল ভেঙে পড়লো, তার পাশে আর একটা ডাল টিনের ওপর ভেঙে পড়লো।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে গাছটা শুকনো হয়ে গেছে, শুকিয়ে গেছে, শুকনো গাছটা শুকনো ডালগুলো কেটে বা গাছটাকে টোটালি কেটে ওখানে একটা বটবৃক্ষ লাগানো হোক। হ্যাঁ, এটাই আমরা বলবো।
এই যে জায়গাটায় গাছটা পড়েছে, এটা কেমন, এমনি নর্মাল দিনে কেমন ভিড় থাকে,
নর্মাল দিকে প্রচুর ভিড় থাকে এখানে, ল ক্লার্ক, তারপরে আইনজীবী, বিচারপ্রার্থীরা, অনেক অনেক বিচারপ্রার্থীরা আসে, তাদের আত্মীয় স্বজন এখানে হাজতখানা থেকে এখানে তাদের ছাড়া হয়, রিলিজ দেওয়া হয় এখানটাই থেকে তারা তাদের মানে মানে বাড়ির লোকজনকে নিয়ে যায়। এখানে অনেক খুব ভিড় থাকে।
কোনো ক্ষয়ক্ষতি কি কিছু হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বলতে আজকে ওই আমাদের থার্ড কোর্টের এপিপি বাবু দেবনারায়ণ ঘোষ মারা যাওয়াতে আজকে সেরকম কিছু ক্ষতি হয়নি। আমাদের আজকে পেন ডাউন ছিল, কিন্তু অন্যদিন হলে আজকে আমার এখানে অপূরণীয় ক্ষতি হয়ে যেত, কেউ স্পট ডেথও হয়ে যেতে পারতো।
তো আপনারা শুনলেন যে যারা প্রত্যক্ষদর্শী ছিল, আমরা তাদের কাছ থেকে কথা বললাম এবং তারা যেটা জানাচ্ছেন যে আচমকাই এই গাছের ডাল ভেঙে পড়ে যায় এবং বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো, কিন্তু যেহেতু কালকে কাটোয়া কোর্টের আইনজীবী দেবনারায়ণ ঘোষ প্রয়াত হয়েছেন, সেই জন্য আজকে আইনজীবীদের কর্মবিরতি ছিল এবং যার ফলে কোনো সেরকম দুর্ঘটনা ঘটেনি। নাহলে এই যে জায়গাটা যেখানে ডালটা পড়েছে, যে বড় ডালটা যেখানে পড়েছে, এখানে অনেক গাড়ি দাঁড় করানো থাকে এবং অনেক মানুষ এই যে সামনের যে রাস্তাটা দেখাচ্ছে, এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করেন। ওই দিক থেকে এপারে বা এদিক থেকে ওই দিকে অনেক মানুষ যাতায়াত করেন বিভিন্ন কাজে। যারা কাটোয়া কোর্টে আসেন, প্রায় শতাধিক মানুষ প্রত্যেক দিন কাটোয়া কোর্টে বিভিন্ন কাজে আসেন। সেটা হতে পারে বিচার প্রার্থী যারা আসে, তাদের আত্মীয় স্বজনরা তাদের সাথে দেখা করতে আসে। অনেকজনা কাটোয়া কোর্টে বিভিন্ন এফিডেভিটের কাজে বা অন্যান্য কোর্টের কাজে আসে। কেউ কেউ কাটোয়া মহকুমা প্রেস ক্লাবের এখানে কাজে আসেন। সেখানকার অনেক মানুষেরই আজকে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, কিন্তু এখানে আজকে কর্মবিরতি থাকায় কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। যারা এখানে কর্মরত কোর্টে যারা কর্মী আছেন, তারা মহকুমা শাসকের কাছে আবার আবেদন করবেন যে যাতে এই যে গাছ যেটা শুকনো হয়ে যাচ্ছে ভেতর থেকে এবং পোকা লেগে পড়ে যাচ্ছে ধীরে ধীরে, সেই গাছে যাতে কোনো মানুষজন বা সম্পত্তির ক্ষয়ক্ষতি না হয়, সেই জন্য এই গাছের ডাল কেটে বা এই সমস্ত এই গাছটাকে সরিয়ে দিয়ে এখানে নতুন করে আর একটা বৃক্ষরোপণ করা যায়, যাতে মানুষ দুর্ঘটনার হাত থেকে রক্ষাও পায় এবং গাছ কেটে ফেলার সেটাও যেন না হয়, তার জন্য নতুন বৃক্ষরোপণও করা হয়। এই আবেদন তারা মহকুমা শাসকের কাছে রাখবেন, এটাই জানিয়েছে।